বড় মাছ না, আর বড় শোনা, এটা ছোট মাছ। ছোট মাছ এটা 200-400, 500 টাকা পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। কোনো সুরত নৌকাত খানি চলে। প্রায় 3 মাস থাকা লাগবো। না, আর কোন জায়গাত না, আমরা শুধু ও জায়গাত পাই। অন্য অন্য বছরের তুলনা পানি আইছে, ওলা মাছের সংখ্যা বোঝা যায় না এখনো, ছোট ছোট মাছ পাইয়ার।
ছোট ছোট মাছ।
জি হ্যাঁ। দৈনিক এটা তো কোনোদিন মনে করো 500 টাকা হয়, কোনোদিন 400 টাকা হয়, কোনোদিন 300 টাকা হয়, তো ওই লেখান পেটে ভাত চলে। ও, আমরা দেশের বাড়ি তো বন্যা, খুব প্রচুর বন্যা। এই তো আমরা তো সারা বছর মনে করো 6 মাস, 5 মাস আমরা থাকা পড়াই দেশের বাড়ি যাই গিয়া। জি। ওই তো কোনোবা কোনোবা জীবন রক্ষা মনে করো চলে না, আর চলে, কোনো মাসও চলে, কোনো মাসও চলে না, ওই লাখান। জি হ্যাঁ। নৌকা তো 2000 টাকা মাসে দেওয়া লাগে। না, মোগলাবাজার থেকে আনছি।
মোগলাবাজার থেকে।
জি হ্যাঁ। না, এই ছাপড়ি তো হইয়া ধরছে। জি না, বড় মাছের সময় এখন আইছে না। বড় মাছের সময় আইব মনে করো। না, ইচা মাছ মিলে না।
ইচা মাছ সারা
দেশের বাড়ি থেকে আনছি। এক মাস ধরে হইব, এক মাস হইব। আমরা তো বাইরে মাছ আইলে করি, 3-4 মাস আমরা, 3-4 মাস আর 5 মাস আমরা ব্যবসা করি। এই মাছ ধরি, মাছ ধরি। অনো ধরি, দেশের বাড়িও ধরি, ও হটালপুর ধরি অনো। সরকারে ভাতাও দেয় না, মৎস্য ভাতা আমরা পাই, এটা আমরা ওটাও পাই না।
ওটা হইতে আছে তো, লোন এবার জায়গা।
বাবা। পাই, এগুলা খেয়ে পাই, এটা তো আমরা সঠিক জানতাম না। ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে যায়নি, কি উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে যায়নি। 7 নম্বর ইউনিয়ন লামাকাজি। কোন সময় পাইয়ার না।
আমরা যে মৎস্যজীবী কার্ড করছি,
মৎস্যজীবী কার্ড আছে, 7-8 বছর। মৎস্য কার্ড আছে রে বাবা, এখন তো আমরা মৎস্য কার্ড করিয়া দিছে সরকারে, মৎস্য স্মার্ট কার্ড করছি। করার পরে তো সরকারে মনে করো মৎস্য ভাতা দেয়, কিন্তু আমরা তো মৎস্য ভাতা পাই না। এইটা আমরা সরকারের কাছে আবেদন, বুঝছেন নি? ইউনিয়ন।
উপজেলা?
উপজেলা সদর সিলেট। জালালাবাদ হইল কি থানা।
ঠিক আছে চাচা, চেষ্টা করবো আমরা।
ভাতিজা, আমরা গরিব মানুষ, বুঝছেন নি? তাহলে আমরা মৎস্য ভাতা পাওয়ার লাগিয়া ওটা তাই একটু চেষ্টা করি দিবা আমরারে, যাতে আমরা পাই আর আমরা বাচ্চা কাচ্চারে মনে করো লইয়া সংসার করিয়া খাইতাম পারি। এইটাও সরকারের কাছে আমরা আবেদন।